এটাই ভাইয়ের স্টাইল গুলো ইউনিক এন্ড ভাইয়ার কাজগুলো অনেক ভালো লাগে।
যদি একটু বলতেন।
অবশ্যই একটা জায়গায় দেখতে চাই যেখানে সবাই জানবে, চিনবে এক নামে।
আচ্ছা, অনেক কোম্পানি এসেছে, অনেক কোম্পানি ওপেনিং হয়েছে, অনেকে চুক্তিবদ্ধ হয়েছে, অনেক কোম্পানি ঝরেও গেছে, কিন্তু আপনারা কি টিকে থাকতে পারবেন বর্তমান প্রেক্ষাপটে এত চিপ রেটের ভেতরে দিয়ে কম্পিটিশনের বাজারে?
হারিয়ে গেছে। এই কম্পিটিশন
এবং ভাই যে ডিজাইনগুলো করে থাকে এডলফ খান, সেগুলো অনেক কস্টলি হয়, আমরা জানি, অনেক ব্যয়বহুলও হয়, তো আপনারা কি সেটা ধরে রাখতে পারবেন?
এই তো আমরা মানে এগিয়ে যেতে চাচ্ছি, কিন্তু এখন এটা তো বলতে পারবো না। ইনশাল্লাহ এখন আল্লাহ যদি আমাদের ইয়া করে তাহলে।
এখানে কি আপনারা বৈষম্য করলেন না?
অ্যাডলফ খান যেহেতু ঢুকে গেছে, অ্যাডলফ খান যখন ঢুকেছে, আপনারা ছেলেদের কালেকশন ইনক্লুড পাবেন, don't worry.
বৈষম্যের শিকার কি ছেলেরা না?
না, আমরা জানি বৈষম্য আন্দোলনের জন্য অনেক কিছু হয়েছে, কিন্তু কেন আপনারা এই বৈষম্য এখন আবার সেই দেখালেন?
না, এটা বৈষম্য না। আমার অনেক আগে থেকেই মানে ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়ার ইচ্ছা
না, এটা আমরা অন্তরঙ্গ প্রশ্ন।
অ্যান্সার দিলে তো হচ্ছে না ভাই।
ছিল। তো ডিজাইনিংটা আমি আসলে মেয়েদের ক্লথিং নিয়েই মানে ইচ্ছা আমার আর কি, এটার জন্যই আর কি মেয়েদেরটা নিয়ে স্টার্ট করছি। এখন ভবিষ্যতের কথা বলতে পারতেছি না, কিন্তু যদি আমাদের এই মেয়েদেরকে নিয়ে ইয়াটা অনেক বড় হয়ে যায় তাহলে আমরা ছেলেদেরটা নিয়ে আসবো, এই তো।
হবেন। মানুষের আসলে 6 মাস বা 1 বছর যাবত প্ল্যানিং থাকে, একটা লম্বা টাইম ধরে প্রসেস হয়, তারপর একটা আলোচনা সাপেক্ষে একটা, যেহেতু একটা রেমুনারেশনের একটা ব্যাপার থাকে, ডিলের একটা ব্যাপার থাকে, ডকুমেন্টস রেডি করার ব্যাপার থাকে, এরকম একটা আয়োজনের ব্যাপার থাকে, এটার একটা লম্বা একটা সময়ের প্রসেস। আপনারা অবশ্যই শুনে অবাক হয়ে যাবেন, এটা আমাদের মধ্যে ঘটেছে মাত্র 24 ঘন্টার মধ্যে।
বেশ।
গতকালকেই আমাকে তারা অফার করেছে, গতকালকে আমার কাছে অফারটা এসছে, গতকাল দুপুরে আমি তাদের কাছে কথা বলি এবং আমার সাথে তাদের অবাক হয়ে তারা, আমি শুনেছি যে তারা আরো এর আগেও আরো কারো কারোর সাথে কথা বলেছে, কিন্তু তাদের সাথে কথাবার্তা তাদের পছন্দ হয়নি, কিন্তু আমার কথা ওদের একবারেই পছন্দ হয়ে যায় এবং আমার শর্তের সাথে ওদের শর্ত মিলে যায়, আমার কনভারসেশন ওদের কাছে খুব টাচ করে এবং আমারও খুব ভালো লেগে যায়। এবং ওরা, আমি বলছিলাম যে কবে করতে চাও, ওরা দেখি আগামীকালই আমরা করতে চাই। তো আমি, ওরা যেহেতু করতে পারছে, সো আমি ওদের সাহস দিলাম এবং ভাবা দিলাম, বললাম যে ঠিক আছে, তোমরা যদি কালকের মধ্যে সব অ্যারেঞ্জ করতে পারো, আমার উপস্থিত হতে বা আমার সাইনিং এর কোনো প্রবলেম নেই। মাত্র 1 ঘন্টা, মানে একদিন 24 ঘন্টার মধ্যেই এত কিছুর আয়োজন করে ফেলেছে। Thanks to Shubho.
কিন্তু আমার একটা প্রশ্ন আছে ভাইয়া, যে কোনো জিনিস করতে গেলে তো একটু চিন্তা ভাবনা করে নিতে হয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
এত বড় একটা ডিসিশন আপনি তাকে বিশ্বাস করে নিয়ে নিলেন, আসলে এটা কতটুকু?
আমি আমার কাছে মনে হয়েছে যে তার যে ব্র্যান্ড, হয়েছে ঘটনাটা হয়তো অল্প সময়ে, কিন্তু নিশ্চয়ই তার প্ল্যানটা দীর্ঘদিনের। সে আমাকে অনেক খুঁজেছে, আমাকে রিচ করার ট্রাই করেছে এবং সে, আমি যতদূর তার কাছে শুনেছি, অবশেষে সে অনেক কিছু পার করে সে আমার কাছে পর্যন্ত এসছে। সো তার স্বপ্নটা বা তাদের ড্রিমটা কিন্তু অনেক আগে থেকে। তো প্ল্যানিংটা ওটা এসে গিয়ে লাস্টে গিয়ে হচ্ছিল আমরা অ্যাম্বাসেডার কাকে বানাবো সেই জায়গাটা আটকে ছিল। তো সেটা যখন আমার সাথে আসলো এবং আমি যখন, আপনারা জানেন খুব সম্ভবত যে আমি অনেক প্রচুর নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসায়ী, অনেক মেলার আমি চিফ গেস্ট হই, তোমরা সবাই জানো ভাইয়ারা। সো আমি নতুন নতুন উদ্যোক্তা, নতুন যারা বিজনেস বা নতুন ব্র্যান্ড খোলে, আমি সবাইকে, তাদেরকে সবার আগে প্রায়োরিটি দিই। আমার ফার্স্ট প্রায়োরিটি অলওয়েজ যারা নিউ কামার্স, ফ্রেশার্স বা নিউ এন্টারপ্রেনারদের, তাদেরকে আমি সাহস যোগাই, তাদের সাপোর্ট দিই এবং তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি এনি how. সেই জায়গাটা অনেক সময় আমি অনেক কিছুই দেখি না। আমাকে যদি তাদের প্রয়োজন হয়, আমি সবার আগে তাদের প্রায়োরিটিটা বা তাদের পছন্দটা, তাদের সম্মানটাকে আমি প্রথম প্রাধান্য দিই। সো সেই জায়গা থেকেই আমার ওদের যে ইন্সপিরেশন, ওদের যে প্ল্যানিং, ওদের যে বিজনেস স্ট্র্যাটেজি, ওনাদের যে মার্কেটিং পলিসি, ফিউচার প্ল্যানিংস, কিভাবে কিভাবে কি কি করবে, আমি এক ঝটকায় শুনে নেই। আমাদের দুবার তিনবার কনভারসেশন হয়েছে ফোনে। সো শোনার পরে আমার কাছে মনে হয়েছে না, আমি কাজটা করতে চাই এবং কাজটা করবো। এবং আমার কাছে তাদেরকে ভীষণ অথেন্টিক, রিয়েলিস্টিক এবং খুবই সৎ।